হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই তো আমাদের হচ্ছে রেস্টুরেন্টে মোমো খাওয়া আর হচ্ছে চিকেন শর্মা বান খেয়ে আসলাম। তো সেই সাথে একটু ভিডিও করে নিলাম।
Under the boughs
তো তোমরা কে কে মোমো খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করবে।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark.
তো আমার কাছে মোমোটাই ভালো লাগলো। চিকেনের যে শর্মা বানটা নিয়েছে সেটা বেশি ভালো লাগলো না, এটার মধ্যে যে ফ্লেভারটা এলাচের কেমন জানি। তো যাই হোক, এক একজনের কাছে এক একটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো অনেকটাই গরম ছিল, আমি ধরতে পারতেছিলাম না।
Whispering pines, sing me
তো সেই সাথে আছে সস, আর এটা হচ্ছে ভিতরের অংশটুকু। তো খাওয়া দাওয়া শেষ, ফিনিশিংয়ের শেষ পর্যায়ে হচ্ছে নিয়ে নিলাম দই। তো দেখো ছোট্ট একটা দইয়ের বাটি নিয়ে নিলাম টেস্ট করার জন্য, কেমন আছে আর কি, মোটামুটি ভালো।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down, and their songs entwine with the trees
তো দই খাওয়া এমনিও স্বাস্থ্যের জন্য ভালো, শরীরের জন্য উপকার। তো অরিজিনাল দইটা খেতে পারলে আরও বেশি ভালো।
Each echoing step on the forest floor opens
তো খাওয়া দাওয়া শেষ, দেন আমরা বাসায় চলে আসলাম। তো এখানে হচ্ছে কিছু গরম গরম বিস্কিট নিয়ে আসলাম নাস্তার জন্য বেকারি থেকে। তো দেখা যাক টেস্ট করে এর স্বাদ কেমন।
তো এখানে হচ্ছে দুই ধরনের বিস্কিট, একটা হচ্ছে উপরে বাদাম এর ফ্লেভার আর মিষ্টিটা একটু বেশি, আর আরেকটা হচ্ছে হালকা মিষ্টি, লবণ লবণ আর কি, নোনতা বিস্কিট যেটাকে বলা হয়। তো গরম গরম বিস্কিট, নরম, ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষ, এ পর্যায়ে হচ্ছে কিছু সবজি কিনে আনলাম। এখানে হচ্ছে শাপলা আর হচ্ছে পটল, আর সেই সাথে নিয়ে আসলাম ভিমবার, হুইল সাবান, এই তো যা যা দরকার হয়। তো বিকেলে হচ্ছে উনাইসাকে ফ্রেনজ ফ্রাই ভেজে দিলাম, মানে <laughs> আলু ভেজে দিলাম, সেই সাথে মশলাটা এড করে। তো ওরকম চেষ্টা করলাম, কিন্তু দোকানের মতো তো আর হয় না, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবে না, আর সেই সাথে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।